আল ইত্তেসাল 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 আল ইত্তেসাল আল ইত্তেসাল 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 আল ইত্তেসাল। ঘুরে দাঁড়িয়েছে আলেম সমাজ, ঐক্যের চেতনায় তুলেছে আওয়াজ। ঘুরে দাঁড়িয়েছে আলেম সমাজ, ঐক্যের চেতনায় তুলেছে আওয়াজ। আল ইত্তেসাল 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 আল ইত্তেসাল আল ইত্তেসাল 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 আল ইত্তেসাল। নীতিতে আপোষহীন আলেম নিয়ে ইত্তেসাল দেখো যায় গিয়ে। নববী আদর্শের গড়া ময়দান, বালাকোটের দীপ্ত স্লোগান। নীতিতে আপোষহীন আলেম নিয়ে ইত্তেসাল দেখো যায় গিয়ে। নববী আদর্শের গড়া ময়দান, বালাকোটের দীপ্ত স্লোগান। নির্ভেজাল সেবা দিতে, নির্ভেজাল সেবা দিতে আজ ধরেছে হার। আল ইত্তেসাল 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 আল ইত্তেসাল আল ইত্তেসাল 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 আল ইত্তেসাল। হকুল ইবাদ করতে আদায়, গোটা জীবন হোক হালালময়। জ্ঞানে গুণে দক্ষ হতে সবাই ইত্তেসালে চলো স্বপ্ন রাঙায়। হকুল ইবাদ করতে আদায়, গোটা জীবন হোক হালালময়। জ্ঞানে গুণে দক্ষ হতে সবাই ইত্তেসালে চলো স্বপ্ন রাঙাই। ইনসাফে দেশ গড়তে হলে, ইনসাফে দেশ গড়তে হলে আঁকড়ে ধরো জ্ঞানের মশাল। আল ইত্তেসাল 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 আল ইত্তেসাল আল ইত্তেসাল, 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 আল ইত্তেসাল। ঘুরে দাঁড়িয়েছে আলেম সমাজ, ঐক্যের চেতনায় তুলেছে আওয়াজ। ঘুরে দাঁড়িয়েছে আলেম সমাজ, ঐক্যের চেতনায় তুলেছে আওয়াজ। আল ইত্তেসাল, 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 আল ইত্তেসাল, আল ইত্তেসাল, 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 আল ইত্তেসাল, আল ইত্তেসাল।